زدني علما. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم كما تحب وترضى عدد ما تحب وترضى. اللهم صل على محمد النبي الأمي وآله وسلم تسليما. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. هو الله الذي لا إله إلا هو، عالم الغيب والشهادة، هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو، الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر، سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى، يسبح له ما في السماوات والأرض، وهو العزيز الحكيم. بسم الله الرحمن الرحيم. إنه من يأت ربه مجرما فإن له جهنم لا يموت فيها ولا يحيا. ومن يأته مؤمنا قد عمل الصالحات فأولئك لهم الدرجات العلى جنات عدن تجري من تحتها الأنهار خالدين فيها وذلك جزاء من تزكى. ولقد أوحينا إلى موسى أن أسر بعبادي فاضرب لهم طريقا في البحر يبسا لا تخاف دركا ولا تخشى. فأتبعهم فرعون بجنوده فغشيهم من اليم ما غشيهم وأضل فرعون قومه وما هدى. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে সালাতুল মাগরিব আদায়ের পরে নিয়মিত তাফসীরের মজলিসে বসার তৌফিক দান করলেন। কোরআনুল কারীমের সান্নিধ্যে বরকত গ্রহণের উদ্দেশ্যে বসার সুযোগ এবং সৌভাগ্য দান করেছেন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সূরাতু তাহা এর তাফসীর নিয়মিতভাবে চলে আসছে। বিগত তাফসীরে এই সূরার 73 নম্বর আয়াতে কারিমা পর্যন্ত তাফসীর হয়েছে। আজকের তাফসীর সূরা তাহা এর 74 নম্বর আয়াতে কারিমা থেকে শুরু হবে। পেছনের আয়াতের সাথে আজকের আয়াতের যোগসূত্র এবং সম্পর্ক হলো এই। পেছনের আয়াতে কারিমাতে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের সাথে প্রদর্শনীতে লিপ্ত হওয়া জাদুকরদের জামাত, যারা জাদু প্রদর্শন করেছিল ফেরাউনের পক্ষ থেকে সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে, সেই জাদুকরদের জামাত রসুলের প্রতি ঈমান আনলেন, মুমিন হলেন, মুসা আলাইহিস সালামের রিসালাতকে বিশ্বাস করলেন। ফলে মুমিনদের দল ভারী হলো। ফিরাউনের সকল লোকদেরকে খুব হুমকি দিয়েছিল, ফেট দিয়েছিল যে আমার অনুমতি ছাড়া ঈমান আনার যে কি মজা, শাস্তি আমি তোমাদেরকে দেখাবো। জাদুকরদের সেই জামাত যাদের কলব এবং হৃদয়ে ঈমানের চারা রোপণ হয়ে গিয়েছে, ঈমান ও ইয়াকিন, আল্লাহর প্রতি আস্থা এবং বিশ্বাস নিগূঢ়ভাবে পথিত হওয়ার কারণে সেই নও মুসলিমদের জামাত, যারা কিছুক্ষণ পূর্বে মুশরিক ছিল, জাদুকর ছিল, সে লোকগুলো ফিরাউনের সমস্ত হুমকি ধমকিকে উপেক্ষা করে ঈমান এবং তাওহীদের উপর অটল অবিচল থাকার ঘোষণা দিয়ে বলেছিল যে ফিরাউন, তোমার এই শাস্তি, তোমার প্রতিদান, পুরস্কার, তোমার সব কিছু অস্থায়ী, তোমার সব কিছু অস্থায়ী। তুমি আমাদেরকে শাস্তি দিবে, শুলিতে চড়িয়ে আমাদেরকে হত্যা করবে, সে তো দুনিয়াতেই শেষ। তোমার পুরস্কার, তোমার শাস্তি সব কিছু দুনিয়া কেন্দ্রিক, সব কিছুর এখানেই শেষ। কিন্তু আমাদের যিনি রব, যার সন্ধান আমরা পেয়ে গিয়েছি, যার মারিফত এবং পরিচয় আমরা হাসিল করে ফেলেছি, ইমানের হাকিকত যখন আমাদের সামনে উদ্ভাসিত হয়ে গিয়েছে, সেই রব্বুল আলামিন যিনি জগৎসমূহের প্রতিপালক, মুসা এবং হারুনের রব, সেই রবের প্রতিদানও স্থায়ী, সেই রবের শাস্তিও অনেক বেশি কঠিন এবং স্থায়ী। আল্লাহু খায়রুন ওয়া আবকা সাওয়াবান ইন উতিআহু। যদি আল্লাহর আনুগত্য করা হয় তো আল্লাহর কাছে পুরস্কার, এটা শ্রেষ্ঠ পুরস্কার, এটা স্থায়ী পুরস্কার। আর যদি আল্লাহর আনুগত্য না হয়, ক্ষমতার দাপটে অন্ধ হয়ে থাকে আর আল্লাহর নাফরমানির মধ্যে ব্যস্ত থাকে, তো আল্লাহ পাকের শাস্তি, আল্লাহ পাকের আযাব তার জন্য অনেক বড় স্থায়ী এবং নিকৃষ্ট আযাব তার জন্য। তো আল্লাহর সেই স্থায়ী শাস্তি থেকে বাঁচার জন্য তোমার অস্থায়ী শাস্তি গ্রহণে আমরা স্বপ্রণোদিত হয়ে আমরা প্রস্তুত, আমরা স্বতঃস্ফূর্তভাবে প্রস্তুত, তোমার যা ইচ্ছে তাই করতে পারো। সেই কথা আল্লাহ তাআলা পেছনের আয়াতে বলেছে।
যে সকল মানুষ ক্ষমতার প্রভাব প্রতিপত্তি, অর্থের এবং পেশি শক্তির দাপট দেখায় আর মানুষের প্রতি জুলুম করে অন্যায়ভাবে, সেই সমস্ত মানুষের জন্যে বড় শিক্ষা এই কথাতে, যে মানুষটি আজকে প্রভাব সৃষ্টিকারী, ত্রাস সৃষ্টিকারী, আগামীকাল সেই মানুষটির গোশত পর্যন্ত মেলে না, যে সেই মানুষটির শরীরের যে গোশতের টুকরো সেটা পর্যন্ত উধাও হয়ে যায়। ক্ষমতা এতটা অস্থায়ী, প্রভাব প্রতিপত্তির জোরে জুলুম এতটাই অস্থায়ী, এটা এতটাই সারা পরিবেশ তার অনুকূলে, মুহূর্তের মধ্যেই পরিবেশ তার প্রতিকূল হয় এবং তার গোশতের বিন্দুমাত্র সন্ধান পাওয়া যায় না। অস্তিত্ব যেখানে তার অনেক বেশি প্রভাব রাখে, গতকালকে তার অস্তিত্ব ছিল অনেক, অস্তিত্বের প্রভাব অনেক, আজকে তার অস্তিত্বই নাই, এমনকি এক টুকরো গোশতও তার পাওয়া যাচ্ছে না। ক্ষমতার জোরে, অর্থের দাপটে, জুলুম, অন্যায়, এগুলোর অনেকাংশে বিচার রব্বুল আলামিন এতটাই দুনিয়াতে নগদ দিয়ে দেন, অপদস্থ হয়, লাঞ্ছিত হয়, এক পর্যায়ে অস্তিত্বহীন হয়ে যায়, অস্তিত্ব ম্লান হয়ে যায় না। কিন্তু ক্ষমতাসীনরা আল্লাহর আয়াত থেকে শিক্ষা গ্রহণ করে না। যারা পদের পাওয়ারে, পদমর্যাদার পাওয়ারে, অর্থের পাওয়ারে, ক্ষমতার পাওয়ারে মানুষকে মানুষ মনে করে না, তুচ্ছভাবে এবং অসহায় পীড়িত মানুষের প্রতি জুলুম করে, তাদের শাস্তি এবং তাদের প্রতি লাঞ্ছনা এই দুনিয়াতেই রব্বুল আলামিন তাদেরকে করেন। অনেক সময় শিক্ষা দেওয়ার জন্য এই ধরনের অহংকারীদেরকে রব্বুল আলামিন মাঝে মাঝে কিছু ঘটনা ঘটিয়ে দেন, জুলুমের নগদ শাস্তি। আজকে তুমি অন্যায়ভাবে একজন সাধারণ মানুষের চোখ উপড়ে ফেলেছ, কালকে তোমার শরীরের কোনো অংশই পাওয়া যায় না। আজকে তুমি একজনের চোখ উপড়ে ফেললে তোমার ক্ষমতার দাপটে, খুব শীঘ্রই এমন একটা দিন তোমার প্রতিকূলে এমন আসবে যে দিনটিতে তোমার লাশ পর্যন্ত তার অস্তিত্ব পাওয়া যাচ্ছে না এবং ঘোষণা হচ্ছে যে তার অস্তিত্ব পাওয়া যাবে কিনা সন্দেহ।
আমি একজনের প্রতি জুলুম করলাম, সেই জুলুমের জবাব রব্বুল আলামিন আরশে আজিম থেকে আমার জন্য প্রস্তুত করে রেখেছে। এই জন্য জালেমদের কোরআনে করিম মুখী হওয়া দরকার, কারণ কোরআনে বহু জালেমের কথা আল্লাহ বলেছেন, বহু জালেমকে আল্লাহ শাস্তি দিয়েছেন, সেই কথা আল্লাহ কোরআনে করিমে বলেছেন। কোরআনের সান্নিধ্যে জালেমদের বেশি আসা দরকার না, কোরআনে করিম থেকে আলো নিয়ে জুলুম থেকে নিবৃত্ত হয়ে একজন ভালো মানুষের রূপান্তর হবে। কোরআনে করিম তা আহ্বান করে মানুষকে। আল্লাহর শাস্তি অনেক বেশি স্থায়ী, ফেরাউন তোমার শাস্তি তো অস্থায়ী। তো সেই আয়াতে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বলেছিলেন যে ঈমান যখন মানুষের কলবে হৃদয়ে বাসা বাঁধে, হাজার চড়াই উতরাই, হাজার বিপদ সংকট, অভাব, অসচ্ছলতা, হুমকি ধামকি, রাষ্ট্রীয়, সামাজিক, পারিবারিক কোনো ধরনের কোনো ধমকি হুমকি ইমানের পথে অন্তরায় হতে পারে না, যদি ইমান অন্তরে বসে যায়, যেমনটা জাদুকরদের এই জামাতের অন্তরে বসে গিয়েছিল। সেই কারণে তারা আজকের আলোচিত আয়াতে রব্বুল আলামিন তাদের সেই ভাষণকে উল্লেখ করছেন, কেন ফিরাউন আমরা তোমাকে আর মানতে পারবো না, কারণ ইমানের হাকিকত তাদের সামনে এবারও উদ্ভাসিত হয়েছে, ইমানের বাস্তবতা, আল্লাহর প্রতি আস্থা বিশ্বাসের, তাদের ইয়াকিন যে আল্লাহর শাস্তি এটা স্থায়ী শাস্তি। সুতরাং আল্লাহর কাছে এই অবস্থায় যদি ইমান হারা হয়ে যায় কুফর শিরক নিয়ে, তো আল্লাহর আযাব থেকে বাঁচতে পারবো না। আমাদের আল্লাহর আযাব থেকে বাঁচা চাই, বাঁচতে হবে। তাই রব্বুল আলামিন ইরশাদ করছেন তাদের সেই কথা। অথচ লোকগুলো এমন কথা বলছেন যে কথা একজন মুসলমান তার ঈমান ও আকীদার অন্তর্ভুক্ত বিষয়। মুসলমান সে বিশ্বাস করে আমি যদি অপরাধী হয়ে আল্লাহর কাছে যাই তো আল্লাহ আমাকে শাস্তি দিবেন, আমার জন্য জাহান্নাম হবে। আমি যদি ঈমান ও নেক আমলের সাথে যাই তো আল্লাহর কাছে আমার সমুচ্চ মর্যাদা আছে। এটা তো ইমানদারের বিশ্বাস, এটা তো একজন মুসলিমের আকীদা, এবং ইমানের কারণে এমন বিশ্বাসকে সে লালন করে আর চর্চা করে। কিন্তু এই নও মুসলিম যারা ইমানের তালিম এখনও পায়নি, এই মানুষগুলোর সামনে ইমানের এই হাকিকত কীভাবে স্পষ্ট হলো যে আল্লাহর কাছে অপরাধী হয়ে গেলে জাহান্নামী হতে হবে, এই যে আকীদা, এই আকীদার সবক তারা নেননি, মাত্রই তো তারা মুসলমান হলেন, এখনও নবীর সাহচর্যে আসেন নাই পরিপূর্ণভাবে, নবীর সান্নিধ্যে দিন শেখেন নাই, তো ইমানের এই হাকিকত তাদের সামনে আসলো কিভাবে?
এই আকীদা তাদের মুখ থেকে বের হলো কিভাবে? এর জবাব হলো যে একমাত্র সাইয়্যিদুনা মূসা আলাইহিস সালামের সোহবত এবং সান্নিধ্যের বরকতে রব্বুল আলামিন এই মুসলিমদের যারা এখনও ঈমানের তালিম পাননি, এদের অন্তরে ঈমানের হাকিকতকে স্পষ্ট করে দিয়েছেন। সেই আকীদা বিশ্বাসকে তাদের সামনে সুস্পষ্ট করে দিয়েছেন নবীর সামান্য সময়ের সান্নিধ্যের বরকতে। যা পেয়েছেন এই পুরোটাই নবীর সান্নিধ্যের বরকত। সান্নিধ্য এতটা জরুরি মানুষের মনুষ্যত্ব লাভের জন্যে, সান্নিধ্যের বিকল্প নেই, সোহবতের বিকল্প নেই। আল্লাহ রাব্বুল আলামিনের ধারাও এই সান্নিধ্যের ধারা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কোরআনে করিম তার প্রতি নাজিল করেছেন জিবরিল আমিন আলাইহিস সালামের মাধ্যমে। রব্বুল আলামিন যদি চাইতেন সরাসরি কোরআনে করিম আমাদের প্রিয় হাবিবের প্রতি নাজিল করতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা সূত্রের মাধ্যমে মাধ্যম গ্রহণ করলেন কেন? সান্নিধ্যের গুরুত্ব বোঝানোর জন্য। সান্নিধ্য এতটা প্রয়োজন। দিনদার নেককারদের সান্নিধ্য মানুষের জীবনে আমূল পরিবর্তন ঘটায়, মানুষের দিন ও ইমানি জীবনে বিরাট ইনকিলাব এবং বিপ্লব সৃষ্টি করে সান্নিধ্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সাহাবা ইকরাম তার সান্নিধ্য গ্রহণ করে আলোকিত হয়েছে। সাহাবা ইকরাম বরকত পরশিত হয়েছেন, আলোময় হয়েছেন আল্লাহর নবীর সান্নিধ্যের বরকতে। সান্নিধ্য ছাড়া না আসে ইলম, না আসে ইলমের নূর। ইলম এবং আমল উভয়টা এর জজবা, প্রেরণা সান্নিধ্য গ্রহণ থেকেই তৈরি হয়। তাই রব্বুল আলামিন কোরআনে কারীমে আমাদেরকে সান্নিধ্য গ্রহণের গুরুত্ব বুঝিয়েছেন, সান্নিধ্য গ্রহণের নির্দেশ দিয়েছেন। কুনু মা'আস সাদিকিন, সাদিকিনদের সান্নিধ্য গ্রহণ করো, তাদের সাহচর্য গ্রহণ করো, তাদের সহবত ধন্য হও। কেন? লিতাকুনু মিসলাহুম, যেন সেই আল্লাহওয়ালাদের মতো তোমরাও হয়ে যেতে পারো। সেই জন্য সান্নিধ্য গ্রহণ করবো কেন? যেন তুমিও তার রঙে রঙিন হয়ে যেতে পারো। সাহাবা ইকরাম আল্লাহর নবীর রঙে রঙিন হয়েছেন, তাবেঈন সাহাবা ইকরামের রঙে রঙিন হয়েছে, তাবে তাবেঈন তাবেঈনদের রঙে রঙিন হয়েছে। এই যে শুদ্ধতা আর পরিচর্যার ধারা আজও অব্যাহত, এখান থেকে বোঝা যায় যে দিন হাসিলের মাধ্যম এই সান্নিধ্য সহবত। দিন শিখতে হয় উস্তাদের কাছে গিয়ে, দিন শিখতে হয় আলেমের কাছে গিয়ে।
এই ধারা তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে রেখেছেন। দিন শেখার ধারা সাহাবায়ে কেরাম আমাদেরকে দেখিয়েছেন দিন কিভাবে শিখতে হয়। দিন উস্তাদের কাছে হাঁটু গেড়ে বসে শেখার নাম। উস্তাদ থেকে দিন শিখবে, আলেম থেকে দিন শিখবে। সাহাবায়ে কেরাম আল্লাহর নবী থেকে দিন শিখেছেন। সেজন্য সান্নিধ্য মানুষকে পরশ পাথর বানায়। নবীর সামান্য সময়ের সান্নিধ্য জাদুকরদের ঈমান আনার কারণ হয়েছে। এবং আল ইস্তিকামাতু আলাল ঈমান, ঈমানের উপর অটল অবিচল থাকারও কারণ হয়েছে নবীর সোহবত এবং সামান্য সময়ের সান্নিধ্য। নচেত ফিরআউনের হুমকি ধামকিতে প্রভাবিত হয়ে, ভীত সন্ত্রস্ত হয়ে এই পথ তাদের ছেড়ে দেওয়ার আশঙ্কাও ছিল, কিন্তু নবীর সান্নিধ্যের বরকত তাদেরকে ঈমানের উপর অটল থাকতে সাহায্য করেছে। এটাই কারণ ঈমানের হাকিকত তাদের জবান দিয়ে বের হয়েছে। আকীদা, ইন্নাহু মান ইয়াতি রাব্বাহু মুজরিমান, যে তার রবের কাছে আসবে অপরাধী হয়ে, গুনাহগার হয়ে, ফাইন্না লাহু জাহান্নাম, তো তার জন্য থাকবে জাহান্নামের আগুন, শাস্তি। অপরাধীর জন্য জাহান্নাম। লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, সে জাহান্নামটা কেমন হবে? জাহান্নামটা এমন হবে যে না সে সেখানে মারা যাবে, না সেখানে সে জীবিত থাকবে, মরবেও না বাঁচবেও না। জাহান্নামের অবস্থা এমন, যেই জাহান্নামী হবে জাহান্নামে কোনো মরণও নাই, জীবনও নাই। এই কথার অর্থ কি? হয় মরবে না হয় বাঁচবে, কোনো একটা তো হবে। তো সেখানে মরণও নাই, বাঁচাও নাই। এই কথার অর্থ হলো যে মৃত্যুকে তো আল্লাহ রাব্বুল আলামিন সর্বশেষ জাবাহ করে দিবেন। মৃত্যু বলতে আর কিছু থাকবে না, মৃত্যু বলতে আর কিছুই থাকবে না। তাহলে সে মারা যাবে কিভাবে? এত শত আযাব গ্রহণের পরেও সে মারা যাবে না, আবার জীবিতও থাকবে না। এ কথার অর্থ হলো যে জীবন যাপন সে করবে জাহান্নামে, এইরকম বেঁচে থাকার চেয়ে মরে যাওয়াই ভালো, কিন্তু মরতেও পারবে না। তো কেমন যেন বেঁচে থেকেও না বাঁচার মতো। সবাই আমরা বলি কোনো রকম বেঁচে আছে, যদিও মানুষের এরকম কথা না বাঁচার মতোই, এগুলো মানুষের অকৃতজ্ঞতা, এই ধরনের কথা বলা। কেমন আছেন ভাই? আছি ভাই, না বাঁচার মতো আছি ভাই, কোনো রকম। এগুলো ইমান বিরোধী কথা, এগুলো অকৃতজ্ঞ মানুষের কথা। রব্বুল আলামিন যে তোমাকে শ্বাস প্রশ্বাস নেওয়ার সুযোগ দিয়েছেন, এর চেয়ে বড় আর কি নিয়ামত তোমার লাগে?
তোমাকে সুস্থ রেখেছেন। একটা শ্বাস যদি রব্বুল আলামিন সুইচ অফ করেন, টান দেওয়ার পরে আর বের হচ্ছে না, সেখানেই তো সে শেষ। তো কত বড় নিয়ামত এটা। প্রতিদিন কত লক্ষ কোটিবার আমরা শ্বাস প্রশ্বাস আমাদের গমন নির্গমন হচ্ছে, তারপরেও মানুষ কীভাবে বলে আছি কোনোরকম না বাঁচার মতো। এই কথা মানুষ বলে কিভাবে? তো এই কথা এই জন্য বলে যে মানুষের স্বভাবের মধ্যে অকৃতজ্ঞতা আছে। রব্বুল আলামিন বলেন যে ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ ওয়া কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর। খুব অল্প সংখ্যক বান্দা আমার শুকর গুজার, বেশিরভাগই অকৃতজ্ঞ, বেশিরভাগই না শুকর। তো জাহান্নামের মধ্যে বাঁচাও থাকবে না, কারণ যে পরিস্থিতির মধ্যে সে থাকবে ওখান থেকে বাঁচার কোনো এরকম না থাকার চেয়ে, এরকম থাকার চেয়ে না থাকাই ভালো। এই অর্থে সে বাঁচবে না, অর্থাৎ জীবন তার কাজে আসবে না। লা ইয়ান্তাফিউ হায়াতুহু, তার হায়াত তার কাজে আসবে না, এবং সে মরবেও না যে মরে গেলাম তো বেঁচে গেলাম। মানুষ বলে মরে গেলাম তো বেঁচে গেলাম, তো এখানে এত শাস্তি হওয়ার সব আস্বাদনের পর মারা গেলে অন্তত বাঁচতে পারত, এরকম মারাও সেখানে যাবে না। আয়াত বলে এই কথা যে মানুষের দুনিয়াতে সবার আগে নিজের আখেরাতের ফিকির করা দরকার। আখেরাতের ফিকির, অন্যের দুনিয়ার কোনো মানুষের ইতাআত আনুগত্য করে কোনো মানুষের কথা মেনে জাহান্নামী হওয়ার মধ্যে কোনো ফায়দা নেই। দুনিয়াতে এমন কোনো ব্যক্তিকে আমি অনুসরণ করি, এমন কোনো ব্যক্তিকে মানি যাকে মানলে আমি জাহান্নামী, যে আমাকে খারাপ পথে কাজ করতে বলে, এখন আমি তাকে মানি, আমার লিডার, আমার নেতা, তাকে আমি ভালোবাসি, মানতে হয়, কিন্তু সে আমাকে দাওয়াত দেয় শিরকের, সে আমাকে দাওয়াত দেয় কুফুরের, সে আমাকে শিরক করতে বলে, কুফুর করতে বলে, সে আমাকে বিদআত করতে বলে, সে আমাকে রব্বুল আলামিনের সাথে বাগাওয়াত করতে বলে, তো আমি তার কথা মানি। তো এই আয়াতের আবেদন হচ্ছে যে সবার আগে আখিরাতের ফিকির করো, ওখানে কি অবস্থা যাবে, মুজরিম হয়ে যাবে, অপরাধী হয়ে যাবে, না আল্লাহ পাকের পেয়ারা হয়ে যাবে? কিভাবে যাবে তুমি? দুনিয়াতে যদি এমন কোনো ব্যক্তির অনুসরণ করো যার অনুসরণ, যাকে ফলো করা তোমার জাহান্নামী হওয়ার কারণ, তো ওই পথকে বাদ দাও, ওই পথ বাদ দিয়ে ফিকির করো আখেরাতে আমি কোন পথে থাকতে চাই, আল্লাহর পেয়ারা হয়ে যেতে চাও না মুজরিম এবং অপরাধী হয়ে যেতে চাও।
সবার আগে আখিরাতের ফিকির। আমাদের স্বভাব হলো সবার আগে দুনিয়ার ফিকির করি আমরা, দুনিয়ার ফিকির। ইমানদারের ফিকির হবে সবার আগে আখিরাতের। নবীদের ফিকির আগে আখিরাতের ছিল, নবীদের ফিকির দুনিয়া কেন্দ্রিক ছিল না। সমস্ত নবীদের ফিকির আখিরাতকে সামনে রেখে। ইমানদার মমিন মুসলমান তাদের ফিকিরও হবে নবীদের কাজের সাথে কাজ মিলিয়ে, তাদের ফিকির হবে আখিরাত। কাল্লা বাল তুহিব্বুন আল আজিলা, আল্লাহ বলেন যে তোমরা নগদকে খুব বেশি পছন্দ করো, যা সামনে, চোখের সামনে যা, আর অতদারুন আল আখিরা, আখিরাতকে পিছনে ছেড়ে রাখো।